দেখো বন্ধুরা, এক জায়গায় বেরিয়ে পড়লাম তো আমার বরের বন্ধুর বাড়িতে। তো সবাই ওখানে যাচ্ছি, অনেক বন্ধুরা মিলে। তো এখন আমরা মেট্রোতে উঠে পড়েছি। মেট্রোতে বেশ ফাঁকাই ছিল। এখন আমরা নেমে গেলাম মেট্রো থেকে। তো যার বাড়ি যাচ্ছি তার বাড়ি হচ্ছে পাটুলিতে। তো আমরা তিনজন হেঁটে যাচ্ছি আর আমাদের হাজব্যান্ডরা সব আগে আগে যাচ্ছে। তো আমরা আবার অটো করে যাচ্ছি। তো ওরাও আসছে সবাই। তো এই বরের বন্ধুর বাড়িতে চলে এলাম আমরা সবাই।
প্রদীপদার বউ আসেনি।
তাদের বাড়িতে এলাম, এদিকে ঘোরো। তারও সবাই আসছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আসুক সবাই একসঙ্গে আবার তোলা হবে।
তুমি থাকো, ভিডিও করো।
হ্যাঁ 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 হ্যাঁ, ভিডিওই করছি, ভিডিও করো, সবাইকে সবাইকে দিবি।
হ্যাঁ Happy birthday to you, happy birthday to you,
happy birthday dear Dola, happy birthday to you.
আগে দোলা, আগে দিলি, আগে দিলি, আগে দিলি, না না আগে দিলি।
বসে গেছি।
সবাইকে তো, সবাইকে খাও।
এই গন্ডগোল হয়ে গেল।
মেয়েটাকে দে, মেয়েটাকে, মেয়েটাকে দে। হ্যাঁ,
হ্যাপি বার্থডে।
এই যে, না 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 না, সবাইকে দাও। এই সবাইকে যাদের যাদের খাওয়াচ্ছে সবার ফটো তুলবি। হ্যাঁ কেন?
হ্যাঁ হ্যাঁ, আমাকে দিও না।
একটু খাও।
আমি পরে খাবো। আমাকে এখন দিও না।
কেন?
আমার একটু সমস্যা আছে।
ও আচ্ছা, উনি নিয়েছে, হ্যাঁ।
কেক খাচ্ছে,
আরে আছে তো এখানে কতগুলো নেই, দেখুন কতগুলো আছে।
সবাইকে দিচ্ছে অরুণদার বউ। তো আমার কাছে এটা একটা সারপ্রাইজ ছিল, সব বন্ধুরা মিলে এই জন্মদিনটা পালন করলো।
মানে সবার হয়ে গেছে।
তো আমার ভীষণ ভালো লেগেছে, আমি ভীষণ খুশি হয়েছি।
এই দোলা একটা নাও।
খেয়েছি, খেয়েছি।
সবাইকে অনেক অনেক ধন্যবাদ।
খেলাম তো মা।
আবার অরুণদার বউ চিকেন পকোড়া দিয়েছে, তো আর কোল্ড ড্রিঙ্কসও দিয়েছে। সবাই চিকেন পকোড়া, কোল্ড ড্রিঙ্কস খাওয়া দাওয়া করছি। আমার হাজবেন্ড ছোলা মটর মাখলো, সবাইকে দিল।
তোমরা খাও, তোমরা হ্যাংলা নয় না, তুমি হ্যাংলা।
তো এখন সবাই মিলে খাওয়া হচ্ছে।
খাও, খাও, খাও।
না, আমার মেয়েটাকে করছে একটু দাও।
হ্যাঁ, ওকে দাও।
সবাই এই গিফটটা দিল আমাকে, আমি ভীষণ আনন্দ পেয়েছি। এই দেখো সব খাওয়া দাওয়া স্টার্ট।
তাহলে একটা ফাঁকা রয়েছে যে কে বসবে? টিয়া বলছে এখন খাবে।
ঠিক
আছে, তাহলে এই চেয়ারটা বসবে।
তো এখানে ফ্রাইড রাইস, ডিমের চপ, স্যালাড, মাছ,
ফ্রাইড রাইস, ওটা কিসের পকোড়া? হ্যাঁ, এগ পকোড়া।
তো মাংস করেছে, এগুলো খাওয়ার পরে মাংসটা আর কি দেবে,
এখানে ফিশ রয়েছে, দিচ্ছে।
এখন খাওয়া দাওয়া করে নিচ্ছি আমরা সবাই।
আমি তাহলে অন্য জায়গা থেকে নিয়ে আসছি।
তো খেতে খেতে গল্পও হচ্ছে, খাওয়াও হচ্ছে।
ও আচ্ছা, ঠিক আছে,
গ্লাসগুলো দাও, দাও গ্লাসগুলো, জল খাবে।
যখন লাগবে নেবে। লাগবে না, লাগবে না, যদি লাগে আমি এখন লাগবে।
জল লাগবে না,
আচ্ছা ঠিক আছে, লাগবে না, বোতলটা রাখো।
তো বন্ধুরা খাওয়া দাওয়া করে নিই, তারপরে আবার ফিরে আসছি।
হুম, ওইদের নিন্দা হচ্ছে বসে।
সবাই রেডি হয়ে গেছে, এবার
সবাই।
আর জয় জয় যে মুসৌরি থেকে এসছে।
বাড়ি ফেরার পালা।
হ্যাঁ, ওকে
হ্যাঁ একদম একদম, হ্যাঁ একদম।
ওই শরীর নিয়ে হেঁটে হেঁটে এলো।
মুসৌরি থেকে হেঁটে হেঁটে। এই আমরা পোজ দিয়ে দাঁড়িয়েছি, ছবিটা তো তুলবে।
হ্যাঁ একদম একদম একদম, যাও।
এই শোনো, তোমার দয়ায় কিন্তু বেঁচে আছি।
তো এখন আমরা মেট্রো স্টেশনে যাব, তো মেট্রো করে বাড়ি যাব। তো সবাই একসাথেই বেরিয়ে পড়লাম।
শিবরাত্রি নির্জলা করিনি, কিন্তু রাত জাগাটা খুব কাজ করে না।
তো ওখানকার একটুখানি চারদিকটা দেখাচ্ছি, প্রাকৃতিক দৃশ্য,
পরিবেশটা কথাটা বলে দিই মনসা, বিয়ে করেছিলাম তখন আমার বাড়ির থেকে বলে দিয়েছিল, তাই বিয়ে করছিস কর,
ভালো লাগলো জায়গাটা। এই জায়গাটার নাম হচ্ছে পাটুলি।
তোর কপালে দুর্ভোগ আছে। এবার ও তখন বলেছে, আপনার চিন্তা নেই, আমি সব জানি।
তখন তো আবেগের মাথায়।
এবারে মেট্রো স্টেশনে চলে এসেছি, ওয়েট করছি। তো আজকে আনন্দে কাটলো সারাদিনটা সবার সাথে। তো বন্ধুরা মেট্রো গাড়ি চলে এলো, তো এটাও একটুখানি ভিডিও করলাম তোমাদেরকে দেখানোর জন্য।
তো গাড়িতে বললাম, বসার জায়গা পেয়েছি। ওরা তিনটে চারজন বসেছে, আমরা দুজন বসেছি, আরও চারজন ওরা ওলা করে চলে গেল। বন্ধুরা, কয়েকটা ফটো দিয়ে আজকের ভিডিওটা শেষ করছি। তো তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবারও একটা ব্লগ বা রেসিপি নিয়ে তোমাদের সামনে হাজির হয়ে যাব। আজকের মতো বিদায়, টাটা বন্ধুরা।